এই যে আন্দোলনটা তারা করেছিলেন সে আন্দোলনটা ছিল অবৈধ এবং বৈধ সরকারকে উৎখাতের জন্য। সেই প্রসঙ্গেই আমি তাকে, একটা মেটিকুলাস ডিজাইন ছিল, মেটিকুলাস ডিজাইনেরই অংশ হিসাবে এই আন্দোলনটা হয়েছে।
২০২৪ সালের জুলাই আন্দোলনের সময় হত্যাকাণ্ডের প্রহসনের বিচারে হাজির করা হয়েছে নতুন প্রোপাগান্ডা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে ২৪শে সেপ্টেম্বর উপস্থাপন করা হয় একটি অডিও রেকর্ড। সেখানে শনির আখড়া এলাকায় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে শেখ হাসিনার নির্দেশনাকে হাস্যকরভাবে বিকৃত করে প্রোপাগান্ডায় নেমেছে রাষ্ট্রপক্ষ।
শেখ হাসিনা এবং ফজলে নূর তাপস, তাতে খুব পরিষ্কারভাবে উনি বলছেন এই আন্দোলনকারীদেরকে দমনের জন্য উনি ল্যাথাল উইপেন গুলি করে হত্যার নির্দেশ দিয়েছেন, সোজা গুলি করে দিতে হবে।
সরকার নিয়ন্ত্রিত প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো যোগ দিয়েছে এই প্রচারণায়। সাউন্ড গ্রেনেড ছোড়ার নির্দেশনাকে তারা প্রচার করছে হেলিকপ্টার থেকে বোমা ফেলার নির্দেশ হিসেবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ২৪শে সেপ্টেম্বর শেখ হাসিনা ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুর ফোনালাপের একটি অডিও শোনানো হয়। তখনকার প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে বোঝা যায়, তিনি আন্দোলন মোকাবেলায় শনির আখড়া এলাকায় ছত্রিশ সেনা নামানোর কথা ভাবছিলেন।
আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি।
হুম হুম।
তো খালি ঢাকাতে আপনার রামপুরের দিকে এবং শনির আখড়ার,
না, রামপুরা ক্লিয়ার। স্টেশনে একটা একটু ঝামেলা এখন আছে।
শনির আখড়ায় কিছু মোল্লারাই 41টা মাদ্রাসা আছে,
হ্যাঁ হ্যাঁ জানি না, খালি মোল্লা না, ওখানে অনেক মাদ্রাসা।
মাদ্রাসা আছে ওই।
ওদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, মাইকিং করতে বলছে।
আচ্ছা, আচ্ছা, 2 নম্বর।
হ্যাঁ, নারায়ণগঞ্জে ঢুকতে দিচ্ছে না আর্মিকে, আমরা 36 সেনা নামাচ্ছি।
জি,
সহিংস বিক্ষোভকারীরা আইনশৃঙ্খলা বাহিনীকে নারায়ণগঞ্জে যেতে বাধা দেওয়ার কারণেই এমন সিদ্ধান্ত বলে ইনুকে জানান শেখ হাসিনা। এ সময় তিনি প্রাণহানি এড়ানোর নির্দেশনার কথাও উল্লেখ করেন।
আচ্ছা,
না, আমি বলছি ক্যাজুয়ালটির দরকার নাই, ওরা ব্যারিকেড দিয়ে আসছে তো, তো ঠিক আছে, আকাশ থেকে নামবে, তখন দুই পাশ দিয়ে ধরবে, মেসেজটা দিয়ে দিতে পারেন
না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ভালো বুদ্ধি। আচ্ছা,
হেলিকপ্টার থেকে সাউন্ড গ্রেনেড বা বোমা ছোড়ার পরিকল্পনাও জানান তখনকার প্রধানমন্ত্রী। তার বক্তব্য আরও পরিষ্কার হয়ে ওঠে ইনুর কথায়।
যে 36 সেনা পাঠানো হচ্ছে, ঠিক আছে, আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে।
হ্যাঁ, তোমরা ধৈর্য ধরে ধৈর্য ধরে। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
আচ্ছা, উপর থেকে সাউন্ড বোম যাবে আর কি।
অথচ সামরিক দিক থেকে সামান্য জ্ঞান থাকলেই যে কারো জানার কথা, বোমা ফেলার কাজে কখনো হেলিকপ্টার ব্যবহার করা সম্ভব নয়। এ কাজ করতে হলে প্রয়োজন যুদ্ধ বিমান। এছাড়া ফোনালাপের শুরুতেই শেখ হাসিনা স্পষ্ট করেন, তিনি প্রাণহানি না ঘটানোর নির্দেশনা দিয়েছেন।
না, আমি বলছি ক্যাজুয়ালিটির দরকার নাই, ওরা ব্যারিকেড দিয়ে আসছে তো, ঠিক আছে, আকাশ থেকে নামবে।
একই দিন আদালতে শেখ ফজলে নূর তাপসের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর কথোপকথনের আরেকটি কল রেকর্ডও শোনানো হয়। সেখানে পরিষ্কার, জুলাই আন্দোলনে জড়িতদের একটি অংশ ভয়াবহ নাশকতায় জড়িত, তাদের ঠেকানোর সর্বোচ্চ চেষ্টা করছে সরকার।
সন্ত্রাসীরা তো সব বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে, এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো।
না, করতেছে, আমরা ওদের আবার ব্যবস্থা নিচ্ছি আমি। আর আবাহনী ক্লাবে কি আগুন দিচ্ছে?
ওরা মনে হয় সচিবালয় তো আক্রমণ করছে, আবাহনী ক্লাবে সচিবালয় একবার আক্রমণ করছে, আপনি জানেন না?
কোথায়? না।
হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী তো এখানে আছে, সচিবালয় কয়েকবার ওরা আক্রমণ করছে।
হ্যাঁ,
ওরা রাতে যদি আবার কোথাও কোথাও বিভিন্ন সংবেদনশীল বাসা বাড়িতে আক্রমণ করে তাহলে তো ইয়ে হবে।
না, রাত্রিবেলা সব ভিজিলেন্স থাকবে এবং এতদিন তো আচ্ছা ঠিক আছে, আমরা কিছু ব্যবস্থা নিচ্ছি, একটু আস্তে আস্তে অনেক জায়গায় গ্যাদারিং ক্লিয়ারও হচ্ছে।
আন্দোলনে নামা শিক্ষার্থীদের পরিকল্পিতভাবে একটি গোষ্ঠী হত্যা করছে বলেও ইঙ্গিত দেন শেখ হাসিনা।
ওটা বলা আছে। এখন আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সেফটির কথা চিন্তা করে, তারপর তো এই মডেল,
জি। হুম হুম না, রাতে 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 স্টুডেন্ট না, রাতে হলো ওরা।
হ্যাঁ না কি করছে তোমার, যে আমাদের রেসিডেন্সিয়াল মডেল স্কুলের একটা বাচ্চা ছেলে, তার শিক্ষকটাই ডেকে নিয়ে আসছে, শিক্ষকটাকে আবার শিবির করতে, ওরা জানে না।
হুম হুম
তারপর সেই ছেলেটা মারা গেছে, তার মাত্র বুকে একটা গুলি, অথচ পুলিশ কিন্তু কোনো রিভলভার ব্যবহার করেনি।
হুম জি,
এরকম ঘটনা তারা ঘটাচ্ছে
ফোনালাপের এক পর্যায়ে শেখ হাসিনা জানান, বিটিভি সহ গুরুত্বপূর্ণ স্থাপনা জ্বালিয়ে দিয়েছে সন্ত্রাসীরা। এরপরেও আইনশৃঙ্খলা বাহিনীকে তিনি সর্বোচ্চ ধৈর্য রাখতে বলেন।
আপনি সর্বোচ্চ নিরাপত্তা ইয়ে করেন।
সব জায়গায় আগুন দিয়ে। বিআরটি না, বিটিআরসি বন্ধ করে দিচ্ছে, পুরাই দিচ্ছে, বিটিভি পুরাই দিচ্ছে, এখন তো ইন্টারনেট বন্ধ, সব পোড়াই দিচ্ছে, চলবে কিভাবে?
জি জি, এটা ভালো হয়েছে। জি
না, পোড়াই দিছে, মেশিনপত্র সব পুড়ে গেছে, সেতু ভবন পোড়াইছে,
জি, ওরা রাতে মনে হয় আরো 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 ব্যাপক আক্রমণ করবে আর কি রাতে।
তারপরে দুর্যোগ, হ্যাঁ দুর্যোগ ব্যবস্থাপনা সেটা পোড়াইছে।
জি, কারণ এই যে আমি ফিরলাম, আমি দেখলাম যে রাস্তা রাস্তায় ওরা বিভিন্ন জায়গায় ইয়ে করতেছে।
কোন কোন জায়গায়
বনানী তো, বনানী গুলশানে তো সচরাচর করে না, কিন্তু বনানী গুলশানে ওরা ইয়েতে চলে আসছে, অথবা কোথাও কোথাও ইয়ে করতে পারে।
ভালো।
ঠিক আছে,
মুভমেন্ট আছে সব জায়গায়।
ঠিক আছে, আমি দেখছি।
ফোনালাপের এই অংশটিকে বিকৃত করে ছড়ানো হচ্ছে প্রোপাগান্ডা। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী সহ সরকারের মিত্ররা হাস্যকরভাবে প্রচার করছেন বিটিভিতে আগুন দিয়েছেন শেখ হাসিনা। অথচ ঘটনার সময়কার অসংখ্য মিডিয়া প্রতিবেদনে বিটিভিতে আগুনের ঘটনায় জুলাই আন্দোলনকারীরা জড়িত বলে উল্লেখ রয়েছে।
চিত্র এবং প্রতিটি জায়গায়, প্রতিটি গাড়িতে এবং প্রতিটি ভবনে, প্রতিটি জায়গায় আগুন জ্বলছে এবং বিটিভি ভবনের ভিতরে চিত্র হলো এটি।
এমনকি আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রকাশ্যে তা স্বীকারও করেন অনেক আন্দোলনকারী।
বনানী, আমি সেতু ভবনে ছাত্র আন্দোলনে মূল ভূমিকা রাখি। আমি সেতু ভবনে ওইখানে হামলাও চালাই, ওখানে লুটপাট চালাই না, হামলা চালাই। আমাদের পুলিশ যেহেতু হামলা করে, পুলিশ ভিতরে ঢুকার পরে আমি হামলা চালাই ওখানে আমি উপস্থিত ছিলাম এবং আমার ফুটেজ আরটিভিতে আপনাদের দেখাই। আমি হাসিনার পতনের মূল ভূমিকা হিসেবে ছিলাম। এই যে আমার ভিডিও, এই যে এটা হচ্ছে ৭১ টেলিভিশনের, এই যে আমি, আর এই যে আরটিভিতে সেতু ভবনের ফুটেজ, এই যে আমি, এই যে এটা আমি।
এভরিওয়ান, আলহামদুলিল্লাহ সেফলি বাসায় ব্যাক করতে পারছি, বাট তার মাঝে একটা ঝামেলা হয়ে গেছে। বিটিভিতে যে আগুনটা ধরানো হয়েছিল ওটা আমিও ছিলাম সাথে। তো ওইখানে আমি নিজেই আব্বুর গাড়িতে, সব গাড়িতে আগুন লাগানো হয়েছে। অ্যান্ড the thing is, আমি নিজে নিজে বাবার গাড়িতে আগুন লাগাই দিচ্ছি। অ্যান্ড আমার বাবা এখনো বিটিভিতে আটকানো, তো এখন কিছু করার নেই, আমার ওনাকে আনতে যাইতেই হবে যেমনি হোক।
শেখ হাসিনার বিরুদ্ধে কথিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগ তুলে এর আগেও প্রোপাগান্ডা ছড়ানোর ঘটনা ঘটেছে। এমনকি বিবিসি, আল জাজিরাকেও ব্যবহার করে ছড়ানো হয় মিথ্যা প্রচার। সব মিলিয়ে প্রশ্ন উঠেছে, ক্যাঙ্গারু কোর্টে তামাশার বিচার শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকবে? সেই সঙ্গে সরকারের প্রোপাগান্ডায় অংশ নিয়ে দেশের মূলধারার সংবাদ মাধ্যমের মৃত্যু ঘটছে কিনা সেই প্রশ্নও উঠেছে। Sultana Rahman, Bangla news network, New York.